হ্যালো বন্ধুরা, এই গরমে সবাই কেমন আছো বলো? আমার তো হাল বিরাট খারাপ। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাই। তো সকালবেলা ঘুম থেকে আজ উঠে পড়েছি, কারণ আজকে তো জামাই ষষ্ঠী, সবাই জানো, সবাই যে যার বাপের বাড়িতেই যাবে। তো আমিও সেই মতোই আর কি বাপের বাড়িতে যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছি। তো দেখো অনেক সকাল সকাল বেরিয়েছি আজকে, আর এত গরম কি বলবো। যাই হোক, ট্রেনটা বেশ ভালোই ফাঁকাই ছিল, অত একটা অসুবিধা হয়নি আসতে। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি তাহেরপুরে। তারপর কাকাকে ফোন করে দিলাম যে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, তো কাকা চলে এসছে। আর টোটোতে উঠে না, মানে ট্রেন থেকে নেমে এত ঘেমে গেছি কি আর বলবো। তারপর আমার বরমশাই চলে আসলো, বাড়িতেও চলে এসেছি। আর আমার ভাই দেখেছো তো একদম পাখার নিচে ল্যাদ খাচ্ছিল। তারপর দেখো মানে পিসিরা এসেছিলো, সবাই এত মজা করেছি সবাই মিলে। তো আজকের মেনুতে ছিল এই যে 5 রকম ভাজা, শাক, ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছ আর দই মিষ্টি যা যা থাকে আর কি, অত কিছু বলতে পারছি না। আর এই যে বরমশাই, ইনি তো বিশাল লজ্জা পাচ্ছে খেতে বসে, কি বলবো। আর রিজনকে বারবার ডাকছিল। তো তারপর বিকেলবেলা ভাবলাম যে একটুখানি ঘুরে আসি, আর আমার পিসি লিচু দেখাচ্ছে সবাইকে, কি অবস্থা। তো যাই হোক, এবার ওকে ফলগুলো কেটে দিয়েছে। এবার রিজনকে বলছে যে খা, ও কিছুতেই খাবে না, লাস্ট ওর মাথার উপরেই বসিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই থাক, টাটা।